তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির পেছনেই বাগানে। তো দেখো পাশেই কিন্তু একটা dumur গাছ হয়েছে, ওখান থেকে dumur পাড়া হচ্ছে। এই যে ছোট মা dumur পাড়ছে। ঘরে অল্প একটু ছিল, তারপর বললো চ আর একটু নিয়ে আসি। তো এই যে দেখো বড় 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 হয়েছে।
হুম,
আমরা
আমরা চুরি করছি।
এই যে এই পাঁচিল, এই পাঁচিলের এই পেছনে ফাঁকা জায়গা, এই জায়গাতে কিন্তু এই গাছটা হয়েছে dumur. dumur কে কে খাও বলো? আমরা কিন্তু খাই সবই। পাতাগুলো কেমন পোকায় খেয়ে নিয়েছে। তো চলো পারা যাক dumur কয়েকটা। আর এই যে গাছে পেঁপে পেকে আছে দুটো, খুব মিষ্টি আমাদের গাছের পেঁপে। dumur আর পেঁপে পাড়া হয়ে গেছে। এখন দেখো আমাদের গাছে কিন্তু বোম্বাই লঙ্কাও হয়েছে। এই যে হ্যাঁ
খেয়ে দেখ আগে জাল হইছে নাকি। বাবা এবার পাইকে গেছে।
কি এইটা এটার মধ্যে লাগিয়েছে, দেখো হয়েছে এই একটা, এই একটা, কিন্তু এখনো পোক্ত হয়নি।
খাইয়ে দেখুক আগে, পোক্ত হয়নি।
এটা নিয়ে দাঁড়াও। আর এই যে আমাদের ঠাকুমা বসে আছে। তো এই যে ঘরে চলে এসেছি। আর এই দেখো dumur ছোট মা এখানে কাটছে। আর এখানে এনেছে বাজার লাল শাক, এইমাত্র বাজার এলো, আমরা এলাম আর বাজারও এলো। আর এনেছে উচ্ছে, শালগম, শসা, আম, পেঁয়াজ, আলু। তো এখন ও আর একটা জিনিস এনেছে মাংস। আর এই যে পেঁপেটা। এখন সবজিগুলো কেটে নেব, যে ছোটো মা দিকে কাটছে। সবজি কাটা হয়ে গেছে। আর এখানে দেখো এটা জল ভাপানো হয়ে গেছে, ডুমুরটাকে মানে হালকা সেদ্ধ করানো হয়েছে। তারপরে এখানে সর্ষের তেল দিয়ে ফোড়ন দেওয়া হবে জিরে আর তেজপাতা। আর এখানে উচ্ছে ঝোলটা বসিয়ে দিয়েছে মাছ দিয়ে, আয়লা মাছ। আর এখানে মা মিক্সি চালাবে, চালা।
দাও আলু, না না, এখানে পেঁয়াজ দিয়ে দেওয়া হলো।
এই যে মশলা এই
হ্যাঁ, আর এই যে মশলা, মশলাতে আদা, জিরে, শুকনো লঙ্কা,
তখন তো নরম আছে।
পেঁয়াজ। এখানে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন ডুমুরটা দিয়ে দেবে। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, রান্না করা যাচ্ছে না, তাও একটা এখানে বোর্ডের মতো দেওয়া আছে, তাও এটা হাওয়ায় খুলে যাচ্ছে, এত হাওয়া দিচ্ছে কি বলবো। তো এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে মশলাটা দেওয়া হবে। ঝোলটা হয়ে গেছে, এদিকে মাংসের আলুটা দিয়ে দিয়েছি। আর এখানে বসানো আছে আলু সেদ্ধ, আমি একটা বিকালে জিনিস বানাবো তার জন্য। আর ডুমুরের তরকারিটা দেখো হয়েই এসছে, হয়ে গেছে, আর একটু হবে, আর একটু ঝোলটা টানবে।
হ্যাঁ একটু হবে।
ঘি দেবে না একটুখানি?
হুম, দিয়ে দেবো
ঘি দিয়ে তারপর নামিয়ে দেবে, ঘি গরম মশলা।
গরম মশলা।
তারপর ঘরগুলো সব আমি ঝাড় দিয়ে নিয়েছি। সকালে তো ঝাড়া মোছা হয়, আবার আরেকবার করে মানে ঝাড় দেওয়া হয়, ঝাড় দিয়ে তারপরে মুছে নিই। ডাইনিংটা শুধু মুছি, যেহেতু শীতকাল আর শানগুলো প্রচণ্ড ঠান্ডা হয়ে থাকে তাই। তো দেখো ডাইনিংটা মুছে আমি ফ্যানগুলো চালিয়ে দিয়েছি। আর এখানে মায়ের কদ্দূর হয়েছে তোমাদের দেখাই। তো এই দেখো dumur কিন্তু হয়েই গেছে, শুধু গরম মশলা ঘি দিলেই তারপর নামিয়ে দেবে।
এখানে আবার মা আমাকে dumur দিয়েছে চেক করতে, কেমন কি হয়েছে তার জন্য। চেক করে দেখা যাক। ঠিকই আছে, হালকা একটু নুন দাও।
হ্যাঁ, অল্প নুন দেবো।
হ্যাঁ।
রান্নাটা ভালোই হয়েছে, ঝাল নুন সবই ঠিক আছে।
হুম হুম।
মা তার জন্য আমাকে দিয়েছিল ঠিক আছে কিনা দেখার জন্য। আর এমনি তো dumur খেতে আমার ভালো লাগে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাইকে টাটা।